প্রতিদিন সকালে রুটি বা পরোটা তৈরি করা খুবই ঝামেলার একটা কাজ। তাই আমি কিভাবে রাতে পরোটা তৈরি করি ফ্রিজে রেখে দেই সেটা আজকে দেখাবো। এখানে আমি 3 কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি। সামান্য পরিমাণ লবণ ও তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে হালকা কুসুম গরম পানি অ্যাড করে দিয়েছি। পানিটা একবারে ব্যবহার করা যাবে না, আস্তে আস্তে যতটুকু প্রয়োজন ততটুকু ব্যবহার করতে হবে। এরপরে একটা স্মুথ do বানিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। 3 কাপ ময়দার জন্য আপনারা এখানে 3 টেবিল চামচের মতো তেল ব্যবহার করতে পারেন। আধা ঘন্টা পরে ময়দার এই ডো থেকে ছোট ছোট লেজি কেটে নিব। এরপরে একটা লেজি নিয়ে রুটির মতো করে বেলে নিচ্ছি। খুব পাতলা করে রুটিটা বেলে নিতে হবে। বেলে নেওয়া রুটির মধ্যে ভালোভাবে একটা ব্রাশের সাহায্যে তেল মেখে দিতে হবে। আমি হাত দিয়েই মেখে নিচ্ছি। এরপরে রুটিটা ভিডিওতে যেভাবে দেখছেন ঠিক সেইভাবে ফোল্ড করে নিতে হবে। এই কাজটা বলে বোঝানো সম্ভব না, আপনারা ভিডিওতে যেভাবে দেখছেন ঠিক সেভাবে করে নিতে হবে। এটা তেমন কঠিন কোনো কাজ না, আপনারা যেভাবে চান সেভাবে ফোল্ড করে নিতে পারবেন। আমার কাছে এই পদ্ধতিটা সহজ মনে হয়, তাই আমি এভাবে করছি। আর এখানে আপনারা চাইলে তেলের পরিবর্তে কিন্তু ঘি ব্যবহার করতে পারেন। দেখুন কি সুন্দর করে ফোল্ড করে নেয়ার পরে শামুকের মতো করে পেঁচিয়ে নিয়েছি। একইভাবে আমি আরো একটা তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি তেলের পরিমাণটা কম দিয়েছি। সবগুলো শামুকের মতো করে পেঁচিয়ে নেওয়া হয়ে গিয়েছে।
এবারে সবগুলো পরোটা সুন্দরভাবে বেলে নিব। এগুলো বেশ মোটাও হবে না, আবার একদম পাতলাও হবে না। আমরা যদি বাইরে থেকে ফ্রোজেন পরোটা কিনতে যাই, সেগুলো কিন্তু অনেক দাম পড়ে যায়। তাই একটু কষ্ট করে যদি বাসায় এভাবে বানিয়ে নিতে পারি, তাহলে কিন্তু অতিরিক্ত দাম দিয়ে ওই পরোটাগুলো কিনতে হয় না। আমার সবগুলো পরোটা বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা বক্সে করে এগুলো আমি ফ্রোজেন করে রেখে দিব। সকালে একটা পরোটা আমি আপনাদের ভেজে দেখাচ্ছি। আমরা দোকান থেকে যে পরোটাগুলো কিনে থাকি, ওগুলো ভাজার পরে দেখা যায় কিছুক্ষণ পরে শক্ত হয়ে যায়। বাসায় বানানো এই পরোটাটা কিন্তু বেশি সময় ধরে রেখে দিলেও শক্ত হয়ে যায় না। আর পরোটা নরম করার যখন আপনারা পরোটার ডোটা তৈরি করবেন, একটু নরম করে তৈরি করতে হবে। পরোটাগুলো ছেঁকে নেওয়ার পরে আমার বাসায় বুটের ডাল রান্না করা ছিল, ওইটা দিয়ে খেয়ে নিচ্ছি।